নমস্কার বন্ধুরা, Boiyer Rajya আপনাকে স্বাগতম। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার কথাগুলো কি মানুষকে প্রভাবিত করছে, নাকি কথার জটিলতায় তারা অর্থ হারাচ্ছে? আজকের এই তথ্য প্রযুক্তির যুগে আমরা প্রতিদিন এত সব তথ্যের মুখোমুখি হচ্ছি যে সেগুলির স্পষ্টতা আর সরলতা হারিয়ে ফেলেছে। Do I make myself clear? বইটিতে হ্যারল্ড ইভান্স আমাদের শেখাচ্ছেন কিভাবে সহজ, শক্তিশালী ভাষার মাধ্যমে সত্যিকারের অর্থ তুলে ধরা যায়। এই বইটি আমাদের ভাষার ক্ষমতা, স্পষ্ট বার্তা প্রদান এবং সত্য প্রকাশের গুরুত্ব বুঝতে সাহায্য করে। আসুন এই অসাধারণ বই থেকে কিছু মূল্যবান পাঠ শিখে নিই। আমাদের মনের মধ্যে প্রায়ই অনেক চিন্তা আসে। আমরা আমাদের এই চিন্তাগুলোকে অন্যদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভাষার ব্যবহার করি। আমরা কথা বলে বা লিখে আমাদের কথা অন্যদের কাছে পৌঁছাই। লিখিতভাবে প্রকাশ করা আমাদের কথা অন্যদের কাছে পৌঁছানোর একটি খুব ভালো উপায়। এর মাধ্যমে আপনি আপনার চিন্তাকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে পারেন। লেখার সময় এটি গুরুত্বপূর্ণ যে আপনি আপনার কথাগুলোকে সহজ ও পরিষ্কার শব্দে প্রকাশ করেন, যাতে পাঠক সহজেই আপনার কথাগুলি বুঝতে পারে। যদি পাঠক আপনার লেখা বুঝতে না পারে তবে আপনার লেখা বৃথা হয়ে যাবে। তাহলে কিভাবে আপনি আপনার লেখার দক্ষতাকে আরও উন্নত করতে পারেন? এই বইয়ের সাহায্যে আমরা এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। আমরা দেখব কিভাবে আমরা আমাদের লেখার স্টাইলকে আরও উন্নত এবং আকর্ষণীয় করতে পারি। আমরা এমন কিছু ভুলের কথাও জানব যা আমরা হয়তো অজান্তেই করে আসছি এবং তা কিভাবে সংশোধন করা যায়। আগে যখন ইন্টারনেট ছিল না, তখন মানুষের কাছে সংবাদ পৌঁছানোর মাধ্যম ছিল সংবাদপত্র। সংবাদপত্রের লেখকদের জন্য একটি সীমিত জায়গা থাকত, যার মধ্যে তাদের নিজেদের ভাব প্রকাশ করতে হতো। তারা চেষ্টা করত যেন কম শব্দে তাদের কথা পাঠকদের কাছে পৌঁছে দিতে পারে। তারা চেষ্টা করত যাতে তাদের লেখা মানুষকে আকর্ষণ করতে পারে, যদিও তা সংক্ষিপ্ত হোক না কেন। কিন্তু ইন্টারনেট আসার পর যুগ বদলে গেছে। পরিবর্তিত যুগের সাথে লেখার সেই পুরনো শৈলী হারিয়ে যাচ্ছে। ইন্টারনেটে জায়গার কোনো অভাব নেই। মানুষ অনেক বেশি শব্দ ব্যবহার করেও নিজের কথা পরিষ্কারভাবে বলতে পারছে না। যদি তারা পরিষ্কারভাবে বলতেও পারে, তবু তারা পাঠকের মনোযোগ ধরে রাখতে পারছে না। আজ ইন্টারনেটে থাকা বিভিন্ন ওয়েবসাইট এবং সংবাদ মাধ্যমগুলোতে খারাপ লেখার অনেক উদাহরণ দেখা যায়। কিন্তু কি এটাকে ঠিক করা সম্ভব? এর উত্তর হল হ্যাঁ। প্রত্যেক জিনিসকে আগের থেকে উন্নত করা সম্ভব। আপনি যদি চান, তাহলে আপনার লেখার দক্ষতাকে উন্নত করতে পারেন। এর জন্য আপনাকে কিছুটা পরিশ্রম করতে হবে এবং কিছু সময় দিতে হবে। যদি আপনি কোনো বড় লেখের কিছু বই পড়েন, তবে দেখবেন যে তাদের প্রাথমিক লেখাগুলো হয়তো তেমন ভালো ছিল না, কিন্তু যত তারা লিখতে লিখতে এগিয়েছে, তাদের লেখার দক্ষতাও উন্নত হয়েছে। উদাহরণস্বরূপ, আপনি শেক্সপিয়ারকে নিন।
তাকে সর্বকালের সেরা নাট্যকার হিসাবে বিবেচনা করা হয়। তার নাটকগুলোতে আপনি স্পষ্ট দেখতে পাবেন যে তার পরবর্তীকালের নাটকগুলো তার প্রাথমিক নাটকের তুলনায় অনেক উন্নত। প্রায়শই দেখা যায়, যখন আমরা কোনো কথা সহজ শব্দে বলার বা লেখার চেষ্টা করি, তখন তা পড়তে একঘেয়েমি লাগে এবং পাঠকের ঘুম আসতে শুরু করে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে কিছু মানুষ লেখার সময় এমন কিছু জটিল বাক্য ব্যবহার করে যা সহজে বোঝা যায় না। এই সমস্যার মোকাবিলা করার জন্য আপনি কিছু পদ্ধতি অনুসরণ করতে পারেন। প্রথমেই আপনার জানা উচিত যে সহজ শব্দ এবং বাক্যের ব্যবহার ভুল নয়। কোনো বাক্যের কাজ হল এমনভাবে কথা বলা যাতে শোনার বা পড়ার ব্যক্তির জন্য তা সহজে বোঝা যায়। স্কুলে যেভাবে আপনাকে লেখা শেখানো হয়, তা থেকে আপনি বুঝতে পারেন যে আপনার বাক্যে বিষয়, ক্রিয়া এবং কর্ম সঠিক জায়গায় আছে কিনা। কিন্তু যদি আপনি একই ধরনের বাক্য গঠন বারবার ব্যবহার করেন, তবে পাঠক বিরক্ত হতে পারে। তাই প্রতিটি বাক্যে কিছু বৈচিত্র্য আনুন। তবে একটি বিষয় সর্বদা মনে রাখুন, আপনার বাক্যটি পাঠকের কাছে বোধ্য হওয়া উচিত। এর জন্য আপনার বাক্য থেকে এমন সব শব্দ বাদ দিন যেগুলোর কোনো প্রয়োজন নেই। লেখার দক্ষতা উন্নত করার জন্য আপনি বিভিন্ন ইন্ডেক্স সাহায্য নিতে পারেন। ইন্ডেক্স হল কিছু পদ্ধতি যা ব্যবহার করে আপনি আপনার লেখাকে মূল্যায়ন করতে পারেন এবং সেই অনুযায়ী তা উন্নত করার চেষ্টা করতে পারেন। চলুন কয়েকটি ইন্ডেক্স সম্পর্কে জেনে নিই। ফ্লেশ রিডিং is index আপনাকে বলে যে আপনার লেখাটি বোঝা কতটা সহজ। যদি এই সূচকে আপনার কম স্কোর আসে, তবে আপনার লেখাকে আরও সহজ শব্দে লেখার প্রয়োজন। ফ্লেশ কিনকেইড গ্রেড লেভেল আপনাকে বলে যে আপনার লেখাটি বোঝার জন্য কার কতটা শিক্ষাগত যোগ্যতা থাকা উচিত। ডেল চ্যাল ফর্মুলা বলে যে আপনার লেখায় কতগুলো এমন শব্দ ব্যবহার করা হয়েছে যা বোঝা কঠিন। লেখার সময় আপনার বাক্যের মূল কথায় বেশি মনোযোগ দিন। এর জন্য প্রথমে প্যাসিভ ভয়েস ব্যবহারের অভ্যাস ত্যাগ করুন। প্যাসিভ ভয়েসে বাক্যটি অনেক শব্দ ব্যবহার করে যা বুঝতে অসুবিধা হয়। কিছু উদাহরণ দেখা যাক। ধরুন আপনি একটি গল্প লিখছেন যেখানে এই বাক্যটি আছে, রাজা তার তরোয়াল দিয়ে সিংহটিকে মেরে ফেলল। এই বাক্যটি বুঝতে সহজ। কিন্তু যদি আপনি এটি প্যাসিভ ভয়েসে লেখেন, তবে এটি হবে, সিংহটি রাজার দ্বারা তার তরোয়াল দিয়ে মারা হয়েছিল। এই বাক্যটি বুঝতে ততটা সহজ নয়। তবে কখনো কখনো প্যাসিভ ভয়েস ব্যবহার করা ঠিক থাকে। যেমন বলা হয়েছে, আপনি আপনার বাক্যের মূল অংশে মনোযোগ দিন। সেই ক্ষেত্রে যদি আপনার গল্পের নায়ক রাজু হয়, তবে আপনি লিখতে পারেন, রাজুকে রাজার দ্বারা পুরস্কৃত করা হয়েছিল।
প্যাসিভ ভয়েসের কাজ হল অবজেক্টের উপর মনোযোগ কেন্দ্রীভূত করা। অন্য কথায়, এটি কাজটি কে করছে তার উপর মনোযোগ না দিয়ে কাজটি কিসের জন্য বা যার উপর করা হচ্ছে তার উপর মনোযোগ দেয়। এই উদাহরণে রাজা পুরস্কার দেওয়ার কাজ করেছে, কিন্তু মনোযোগ রাজুর উপর কেন্দ্রীভূত করা হয়েছে। এর পাশাপাশি আপনি আপনার বাক্যের গুরুত্বপূর্ণ অংশটি শুরুতেই লিখুন। যদি আপনি অনেক কিছু লেখার পর আপনার মূল কথায় পৌঁছান, তবে পাঠকের মনে তা নিয়ে একটি অস্পষ্ট চিত্র তৈরি হয় এবং তিনি তা ভালোভাবে বুঝতে পারেন না। উদাহরণস্বরূপ এই বাক্যটি দেখুন, দুইটি জঙ্গল ও তিনটি নদী পার করে, পথে সব বাধার মোকাবিলা করে এবং তার কিছু সঙ্গীকে হারানোর পর রাজকুমার শয়তানি প্রাসাদে পৌঁছাল। এই উদাহরণে বাক্যের মূল অংশ হল রাজকুমার শয়তানি প্রাসাদে পৌঁছাল, কিন্তু তার আগে যদি আপনি অনেক কিছু লিখে দেন, তাহলে পাঠকের জন্য মূল কথাটি বুঝতে দেরি হয় এবং তাকে পুরো বাক্যের অন্যান্য সমস্যাগুলো মনের মধ্যে রাখতে হয়। কখনো কখনো এ ধরনের বাক্য বোঝা খুব কঠিন হয়ে যায়। স্কুলের দিনগুলোতে লেখার সময় সবাই কঠিন থেকে কঠিন শব্দ ব্যবহারের চেষ্টা করত যাতে বোঝা যায় যে তারা খুব জ্ঞানী। কিন্তু আসলে কঠিন শব্দ ব্যবহারে পাঠক বিভ্রান্ত হয়ে যায়। যদি পাঠক আপনার কথা বুঝতে না পারে, তবে আপনার লেখার কোনো অর্থ থাকে না। দেশে যখনই নতুন কোনো আইন প্রযোগ হয়, তখন নেতারা সেই আইনকে কঠিন ভাষায় লিখিয়ে জনগণের কাছে পৌঁছায় যাতে তারা আইনটি না বুঝতে পারে এবং তা বিনা প্রশ্নে মেনে নেয়। আপনি যদি চান যে পাঠক আপনার কথাগুলি বুঝুক, তাহলে আপনার লেখা থেকে অ্যাডভার্ব, প্রিপোজিশন, অ্যাডজেক্টিভ এবং অ্যাবস্ট্রাক্ট নাউনের ব্যবহার কমিয়ে দিন। চলুন এগুলির ব্যবহারে সৃষ্টি হওয়া সমস্যাগুলির দিকে এক নজর নেওয়া যাক। অনেক সময় আমরা অকারণে অ্যাডভার্ব ব্যবহার করি। উদাহরণস্বরূপ, সে খুব উচ্চ স্বরে কথা বলছিল, এর পরিবর্তে আপনি যদি লেখেন সে উচ্চ স্বরে কথা বলছিল, তবুও বিশেষ কোনো পার্থক্য হবে না। একজন লেখকের কাজ হল তার বক্তব্য পাঠকের কাছে সহজে পৌঁছে দেওয়া। তাই আপনি নিশ্চিত করুন যেন আপনার লেখাটি পড়ার পর কারও মনে কোনো সন্দেহ না থাকে। উদাহরণস্বরূপ, আপনি এভাবে বলবেন না যে সে খুব খুশি ছিল, বরং বলুন কেন সে খুশি ছিল। এছাড়াও প্রিপোজিশন এবং অ্যাবস্ট্রাক্ট নাউনের ব্যবহারে সংযম রাখুন। যদি কোনো অনুভূতি বোঝাতে আপনার জন্য সঠিক শব্দ খুঁজে না পাওয়া যায়, তবে তাতে কোনো বিশেষ শব্দ ব্যবহার করার প্রয়োজন নেই। লেখার সময় পাঠককে বলুন কি হচ্ছে, যা হচ্ছে না তার উপর ফোকাস করবেন না। না এর ব্যবহার পাঠকের মনে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। তাই আপনি ইতিবাচক বাক্য ব্যবহার করুন। উদাহরণস্বরূপ এই বাক্যটি দেখুন, আমার মনে হয় না যে সে তোমার কথা শুনে এই কাজ করবে না। এর পরিবর্তে আপনি লিখতে পারেন, তোমার কথায় সে অবশ্যই এই কাজটি করবে। এটি শোনার জন্য ভালো এবং বোঝার জন্য সহজ মনে হয়। এর পাশাপাশি নিজের ভাষার দিকেও মনোযোগ দিন। যদি আপনি দীর্ঘ কোনো গল্প লিখছেন, তবে আপনি চান না যে পাঠক বিরক্ত বোধ করুক।
আপনার লেখার স্টাইল এমন হওয়া উচিত যা পাঠকের মধ্যে একটি উত্তেজনা তৈরি করে। যদি আপনি বিরক্তিকর শৈলীতে লেখেন, তবে সম্ভবত তারা তা সম্পূর্ণ পড়বে না। উদাহরণস্বরূপ, এই বাক্যটি নিন, স্বামীর মৃত্যুর খবর শুনে সে অবাক হয়ে গেল। এই বাক্যটি খুবই সাদামাটা শোনাচ্ছে। পাঠকের মধ্যে অনুভূতি জাগানোর জন্য আপনি এটি এমনভাবে লিখতে পারেন, স্বামীর মৃত্যুর খবর শুনে তার হাত থেকে জিনিস পড়ে গেল, তার চোখ বড় হয়ে গেল এবং হৃদস্পন্দন বেড়ে গেল। তার চোখের সামনে অন্ধকার নেমে এল। কোনোভাবে নিজেকে সামলে সে বলল, বলে দাও যে এই খবরটি মিথ্যে। এছাড়াও আপনি বিভিন্ন আবেগকে মিলিয়ে একটি ভিন্ন বাক্য তৈরি করতে পারেন। এর জন্য আপনি মাঝে মাঝে প্রশ্ন করতে পারেন বা পাঠকের উদ্দেশ্যে কোনো বার্তা পাঠাতে পারেন। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো ভূতের গল্প লিখছেন, তবে আপনি লিখতে পারেন, দুর্বল হৃদয়ের মানুষদের জন্য এগিয়ে না পড়াই ভালো। বিভিন্ন ধরনের বাক্য ব্যবহার করাও ভালো। বাক্য তিন প্রকারের হয়। লুজ বাক্য যা দুজন মানুষের কথোপকথনকে তুলে ধরে, পিরিয়ডিক বাক্য যা কোনো বিশেষ বিষয়কে সুন্দরভাবে প্রকাশ করে এবং ব্যালান্স বাক্য যা সঠিকভাবে বিন্যস্ত থাকে এবং এর অর্থ বুঝিয়ে দেয়। ইউনিভার্সিটি অফ অকল্যান্ডের অধ্যাপক হেলেন সোর্ড প্রথমবারের মতো জম্বি নাউন শব্দটি ব্যবহার করেছিলেন। এই শব্দটি এমন নাউনের জন্য ব্যবহৃত হয় যা মূলত ক্রিয়া ছিল, কিন্তু পরে নাউনের মতো ব্যবহৃত হতে শুরু করে। এই শব্দগুলি আপনার বাক্যকে অনেকটাই ক্ষতি করে। এর অনেক উদাহরণ আছে। ইমপ্লিমেন্টেশন, ইমপ্লিমেন্ট ক্রিয়ার নাউন, ডকুমেন্টেশন, ডকুমেন্ট ক্রিয়ার নাউন এর মতো শব্দ ভালো উদাহরণ। যতটা সম্ভব এই শব্দগুলি ব্যবহার এড়িয়ে চলুন। আপনি যখন কোনো শব্দের শেষে এশন, এন্স, ম্যান্ট, এন্স বা শিয়ান দেখতে পান, তখন এটি সরিয়ে এর পরিবর্তে অন্য কোনো শব্দ ব্যবহার করুন যা জম্বি নাউন নয়। ফ্লেস ইটার সেই শব্দগুলি যা বাক্যের অর্থকে প্রায় খেয়ে ফেলে, অনেক সময় তারা বাক্যের অর্থকে নষ্ট করে ফেলে। এগুলি সেই দীর্ঘ শব্দ বা শব্দগুলির একটি সমষ্টি যা বাক্যের দৈর্ঘ্য বাড়ায় এবং তার অর্থকে কমায়। উদাহরণস্বরূপ, এই বাক্যটি নিন, দুর্নীতির ইস্যু নিয়ে প্রধানমন্ত্রী আজ বক্তৃতা দেবেন। এখানে ইস্যু নিয়ে একটি ফ্লেস ইটার। এর পরিবর্তে আপনি লিখতে পারেন, প্রধানমন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে বক্তৃতা দেবেন। ফ্লেস ইটার প্রায়ই আইনগত নথিতে ব্যবহৃত হয়, যার ফলে আইনগত নথি পড়ার সময় মানুষ খুবই বিরক্ত বোধ করে। এর পাশাপাশি আমরা আমাদের দৈনন্দিন জীবনে কিছু এমন শব্দ ব্যবহার করে থাকি যেগুলি খুব পুরনো হয়ে গেছে। এগুলিকে স্টেল বাক্য বলা হয়। স্টেল মানে বাসি।
কখনো কখনো এগুলি ব্যবহার করা থেকে কঠিন হয়ে পড়ে, তবে আপনি চেষ্টা করুন যাতে আপনি এই ধরনের বাক্য ব্যবহার না করেন। এর ফলে আপনার লেখা অন্যদের থেকে আলাদা এবং নতুন মনে হবে। প্রায়শই নেতারা শব্দের অর্থ বদলে ফেলেন। এটি তারা অজান্তে করেন না। রোজার কোহেন বলেছিলেন, শব্দের অর্থ পরিবর্তন করলে গণতন্ত্রের উপর বিপদ আসতে পারে। তিনি ডোনাল্ড ট্রাম্পের প্রতি মন্তব্য করছিলেন, যিনি দ্রুত বলেছিলেন যে মিডিয়া মানুষ পৃথিবীর সবচেয়ে মিথ্যাবাদী মানুষ। ডোনাল্ড ট্রাম্প এই কথা বলেছিলেন নির্বাচনে জয়লাভ করার পর। তিনি এর জন্য ল্যান্ডস্লাইড শব্দটি ব্যবহার করেছিলেন। তিনি একমাত্র নন, তাঁর মতো অন্যান্য নেতারাও শব্দের অর্থ বদলে দিয়ে কথা বলেন, যার ফলে সময়ের সাথে সেই শব্দের মানে কিছুটা পরিবর্তিত হয়ে যায়। স্কটি নেল হিউগস টি পার্টির প্রতিনিধি ডাইনা রিন শোতে বলেছিলেন, যা কিছু মানুষের কাছে সত্য মনে হয় তা আসলে সত্য নয়। হান্নাহ আরেন্ট এবং জনাথন সুইফটের মতো লেখকরা রাজনৈতিক মিথ্যের বিপদ সম্পর্কে বলেছেন। তারা বলেছেন যে কোনো সমস্যার সমাধান করতে মিথ্যা বলা এবং কোনো সত্যের শক্তি কমিয়ে দিতে মিথ্যা বলা, এ দুটির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তাহলে এটি খুবই গুরুত্বপূর্ণ যে আমরা সঠিকভাবে লিখি এবং শব্দগুলির সঠিক অর্থকে জীবিত রাখি। এর জন্য আমাদের এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে কোন শব্দটি কোথায় ব্যবহৃত হচ্ছে এবং তার সঠিক মানে কি। উদাহরণস্বরূপ, আপনাকে জানতে হবে এফেক্ট এবং অ্যাফেক্ট কোথায় ব্যবহার করতে হবে। একইভাবে কন্টিনিউয়াল এবং কন্টিনিউয়াস, লোন এবং ল্যান্ড সম্পর্কে সতর্ক থাকতে হবে। আপনি হয়তো ভাবছেন যে শব্দের ভুল ব্যবহার থেকে কি ক্ষতি হতে পারে। চলুন দেখি এর থেকে কি ধরনের ক্ষতি হতে পারে। যেসব লোনে ব্যাংক বেশি লাভ করে, তারা সেই লোনের শর্তগুলি এমনভাবে লেখে যাতে পড়ার সময় সেটা কারও বোঝা না যায়। তারা এমন শব্দ ব্যবহার করবে যেগুলি আপনি কখনো শোনেননি। এখন যদি আপনি জানেন না যে লোনের শর্ত কী, তাহলে ব্যাংক সহজেই আপনার থেকে সুবিধা নিয়ে নেবে। এছাড়া যখন নতুন কোন আইন প্রণয়ন করা হয়, তখন সেই আইন এমন শব্দে লেখা হয় যাতে পাঠক বুঝতে না পারে সেটি আসলে কি। যদি জনগণ আইনটি না বুঝে, তাহলে সরকার তাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারে। যদি এটিকে বৃহৎ আকারে দেখা যায়, তাহলে এই ধরনের লেখা পুরো বিশ্বকেই বিপদে ফেলতে পারে। তারা সবাইকে তাদের মতো করে আইন বা নিয়ম মানতে বাধ্য করে তাদের ঘরবাড়ি, টাকা সবকিছু ছিনতাই করতে পারে। বার্টন সুইম আগে নেতাদের জন্য ভাষণ লিখতেন। তিনি একমত ছিলেন যে নেতারা প্রায়ই অকারণ ভাষার ব্যবহার করেন। এই কারণে এটি সঠিক হবে যদি আপনি কিছু করার আগে তাদের থেকে দূরে থাকেন। তবে পর্দার আড়ালে এর থেকেও খারাপ কিছু ঘটে। রাজনৈতিক সংগঠনগুলি প্রায়ই এমন শব্দ ব্যবহার করে যার মাধ্যমে তারা পরিবেশ রক্ষায় কাজ করা মানুষের প্রচেষ্টাকে মিথ্যা প্রমাণ করতে পারে। টেক্সাস রিপাবলিকানদের মতে, মৌসুমের পরিবর্তন হল নেতাদের রাজনৈতিক এজেন্ডা।
যদি আবহাওয়া খারাপ হয়, তবে তারা মানুষকে বলবে যে তারা যদি তাদের ভোট দেয়, তবে তারা আবহাওয়ার জন্য কিছু করবেন। দুই শূন্য শূন্য নয় সালে রিপাবলিকানরা প্রবীণদের বিরুদ্ধে একটি ষড়যন্ত্রের কথা লিখেছিল। তারা একে ডেথ প্যানেল নামে অভিহিত করেছিল, যেখানে তারা অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্ট বাতিল করার কথা বলছিল। এইভাবে আজকাল ভাষার ভুল ব্যবহার হচ্ছে। তবে সংশোধনের সুযোগ সব সময় থাকে। আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করে পরিস্থিতি আরও ভালো করতে পারি। লেখা একটি শিল্প, যার মাধ্যমে আমরা আমাদের কথা অন্যদের কাছে পৌঁছে দিতে পারি। তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা লিখতে গিয়ে সহজ শব্দ ব্যবহার করি এবং প্যাসিভ ভয়েস ব্যবহারের থেকে বিরত থাকি। আমাদের বাক্যের গুরুত্বপূর্ণ অংশের উপর বিশেষ মনোযোগ দেওয়া উচিত এবং এটিকে প্রথমে লিখতে হবে। এইসব বিষয় মাথায় রেখে আমরা আমাদের লেখার কৌশল উন্নত করতে পারি। প্লিওনাজমের ব্যবহার থেকে বিরত থাকুন। প্লিওনাজম এমন শব্দ যা ব্যবহার করা একেবারেই অপ্রয়োজনীয়। এর কিছু উদাহরণ হল অজানা, অপরিচিত। অপরিচিত সর্বদা অজানা হয়। এখানে অজানা শব্দটি অপ্রয়োজনীয়। নতুন শুরুর, এটি সর্বদা নতুন থাকে। এখানে নতুন শব্দের প্রয়োজন নেই। গোলাকার আকৃতি, এখানে আকৃতি শব্দের প্রয়োজন নেই। এ ধরনের অতিরিক্ত শব্দের ব্যবহার থেকে বিরত থাকুন। হ্যারোল্ড ইভান্স এই বিষয়ে জোর দিয়ে বলেছেন যে অস্পষ্ট এবং জটিল ভাষা আমাদের লক্ষ্য থেকে বিভ্রান্ত করতে পারে এবং ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। তা সে সংবাদ হোক, সরকারি নথিপত্র হোক বা ব্যবসায়িক চুক্তি, সব জায়গায় স্পষ্টতা অত্যন্ত জরুরি। ইভান্স আমাদের শিখিয়েছেন যে আমাদের সহজ, সঠিক এবং সংক্ষিপ্ত ভাষা ব্যবহার করা উচিত, যাতে আমাদের কথার প্রভাব সরাসরি আমাদের পাঠকদের উপরে। শেষে এই বইটি আমাদের এ বিষয়টি বুঝতে সাহায্য করে যে একজন লেখক বা বক্তা হিসেবে আমাদের দায়িত্ব হল শব্দের সঠিক ব্যবহার করা এবং যে কোনো বিভ্রান্তি দূর করা। লেখা শুধুই একটি শিল্প নয়, এটি একটি দায়িত্বও বটে। এবং যখন আমরা আমাদের লেখায় স্পষ্টতাকে অগ্রাধিকার দেই, তখন আমরা সত্যিই আমাদের পাঠকদের সামনে নিজেদের এবং আমাদের কথাকে স্পষ্ট করতে পারি। যদি আপনি আমাদের এই কথাগুলো পছন্দ করে থাকেন এবং আপনার লেখার দক্ষতা উন্নত করতে চান, তবে এই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে একটি নতুন সারাংশের সাথে। ধন্যবাদ।